তো আমাদের জীবনটা, আমরা খাই দাই পেশাব পায়খানা সব কিছু করি, কিন্তু আমাদের জীবনটা একটা মানে জিচাই জিন্দিগি, যা ইচ্ছা তাই করি। আমাদের যখন খাওয়া দাওয়া করি কোনো তরিকা আছে গো? মন চাই খাই, যখন মাঠে খাই। আমরা যখন পেশাব পায়খানা করি কোন তরিকা আছে? যখন আমরা শুই কোনো তরিকা আছে? তরিকা নেই। শুনে রাখেন ভালো করে, কিয়ামতের ময়দানে আপনার আপনার আমার আমলকে ওজন করা হবে। তো অনেকের ওজন সেদিন আমলে নেক আমলে পাল্লা ভারী হয়ে যাবে, আর অনেকের পাল্লা সেদিন হালকা হবে। কাদের ভারী হবে নেক আমলের পাল্লা? বলছি যাদের আমলের সঙ্গে, যাদের আমলের মধ্যে ইখলাস থাকবে, একমাত্র আল্লাহকে খুশি করার জন্যে, লোক দেখাবার জন্যে নয়, নাম নেওয়ার জন্য নয়। আজকে জালসারা দিচ্ছেন, নাম নেওয়ার জন্য যেতে হয়, লোক দেখাবার জন্য হয়, তাহলে জিরো হবে সব, পুরো উল্টে গুণা হবে, মানে শিরক হয়ে যাবে। তাহলে একমাত্র আমার ইবাদত, আমার উপাসনা, আমার কৃতকর্মটা একমাত্র আল্লাহর জন্যে হতে হবে। এটা ইখলাস, নিষ্ঠার সহিত হতে হবে। আর আমার আমলটা সুন্নতের সঙ্গে সামঞ্জস্য থাকতে হবে, সুন্নতের সাথে। আমার খাওয়াটা সুন্নত তরিকায় হতে হবে, আমার শোয়াটা সুন্নত তরিকায় হতে হবে, আমার পেশাব পায়খানা। কিন্তু আমরা কটা লোক আছি গো বলেন? আমার ঘরটা ভালো হোক, জামাটা ভালো হোক, আমার চেহারাটা ভালো হোক, সব তো ভালো চাই, কিন্তু আমার উজুটা ভালো হোক, আমার গোসলটা ভালো হোক, আমার নামাজটা ভালো হোক, সুন্নত তরিকায় হোক, এটা আমরা কেউ কোনোদিন বলেছি? হয়তো সামথিং কয়েকজন আছে। সেই জন্য যাদের জীবনটা, যাদের নামাজ, যাদের রোজা, উজু, গোসল সব কিছু সুন্নতের সঙ্গে সামঞ্জস্য থাকবেই, তাদের নেক আমলের পাল্লাটা অলরেডি ভারী হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে আসলে কিছু? তাহলে সুন্নত জানবো কোথায় থেকে? ইমাম সাহেব কাছে জানবো, না মাদ্রাসাকে জানবো, না তবলিগ জামাতকে জানবো, না তো কিতাব কিনতে হবে। আমার কাছে কয়েকটা সুন্নতের ভান্ডার আছে, কুড়ি টাকা করে দাম। আমি যখন নেমে যাব তখন নিয়ে নেবেন, ওইটাতে দিয়ে আসে কীভাবে আপনি খাওয়া দাওয়া করবেন, কীভাবে বসবেন, কি করে খাবেন, আর পেশাব পায়খানা কী করে করবেন, কিভাবে যাবেন, কি দোয়া পড়বে, ওতে সব দেওয়া আছে। আর আপনার শোয়ার সময় কিভাবে আপনার দরজা বন্ধ করতে হবে, বিসমিল্লাহ বলতে হবে, বাতি বন্ধ করে দিতে হবে। খুব ভালো ভালো জিনিস, ছোট কিতাব কিন্তু দিয়ে আমি নিয়ে এসেছি, যে শুধু বলি যাবো না, একটা দলিল তো হাতে দেওয়া যাক। আর যদি আপনার নিতে চান মৌলানাকেও বলবেন, চাপড়ায় থেকে এনে দেবে। আমি অল্প করা নিয়ে এসেছি। আর কথা বুঝে এসছে? এই কিতাবটা যারা নেবেন শুধু আপনাদের পড়ার জন্য না, বাড়িতে বাড়িতে বাকায়দা আপনার ফ্যামিলিকে বসবেন, প্রতিদিন হোক, সপ্তাহে দুদিন তিন দিন কি একদিন পাঁচ দিন চার দিন, যেভাবে সম্ভব তালিম করবেন। আপনার বৌমা আছে, ছেলে আছে, আপনার মেয়ে আছে, আপনি আছে, আপনার স্ত্রী আছে, তাদের নিয়ে তালিমটা করবেন। পড়তে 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 সব দেখবেন জেনে যাবে এবং সেইভাবে নিজের বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল জীবনে সেটা আমলে পরিণত হবে। বলেন সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করব, কে কে চেষ্টা করবো হাত তুলি। মা বোনেরা শুনছেন বাবা, আমার কথাগুলো মানার চেষ্টা করবেন, আপনাদের জন্য জীবন ধন্য হবে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা ভাইরা আমার, কথা হচ্ছে এই, জেনে রাখা দরকার কয়েকটা জিনিস, কয়েকটা জিনিস আমাদের মধ্যে একান্ত কাজ করছে। যেমন একটা হচ্ছে অহংকার। অহংকার নেই আমাদের মধ্যে? আমার একটা ছেলে বাইরে থাকে, আমার দুটো ছেলে বাইরে থাকে, আমি তিনতলায় বাস করি, আমার দশ পনেরো বিঘে জমি আছে, আমার কুড়ি লাখ টাকা আছে, অহংকারে গজ গজ করছে কি করছে না? কিন্তু অহংকারের পতন অনিবার্য। অহংকার আল্লাহ গায়ের চাদর। আচ্ছা বলুন, এই অহংকার যারা করেছিল তারা কেউ দুনিয়া আছে বেঁচে? আছে বেঁচে কেউ? অহংকারের পতন অনিবার্য। এই মানুষই যারা আমরা অহংকার করি তাদের জ্বর হয়, পাতলা পায়খানা হয়, হাসপাতালে যেতে হয়, আর বিছানায় পড়ে থাকি, থাকেনি গো? তাহলে এত অহংকারটা কিসের বলেন? আবার এই মানুষই আপনার শৈশব যৌবনকাল চলে গেল, বৃদ্ধকালে দাড়ি পেকে যাইছে, দাঁতগুলো ভেঙে যাইছে, কানে কালা হয়ে যাচ্ছে, চোখে কানা হয়ে যাচ্ছে, ঠেকাতে পারছি কেউ? তাহলে এত অহংকারটা কিসের গো? অহংকার তো ফেটে পড়ছে একবার, বাবারে এত ছেলে আমার, এত টাকা ব্যাংকে, এই হয়েছে সেই হয়েছে। ও মায়ানমারদের কত কোটি কোটি টাকা ছিল, এখন ভিক্ষা করে আপনার বাংলাদেশে সাত লক্ষ লোক পড়ছে দেখেন গা। ওদিকে আপনার ইয়েতে ফিলিস্তিনে তাদের টাকা ছিল কোটি কোটি, কি হচ্ছে? তাহলে অহংকার, অহংকার পতনের মূল। কিন্তু আল্লাহ পাক যেন আমাদের অহংকার থেকে হেফাজত করেন। হিংসা কাজ করছে কেন ভেতরে? হিংসা করছে না? আজ হিংসা রাজত্ব চলছে। আমি খাবো একা, আমি থাকবো, আমি খাবো, আমি করব, সবাইকে শেষ করে আমি খাবো। কি পরিস্থিতি দেখেন দেখি। মানুষ সৃষ্টির সেরা, জগৎ আল্লাহ পাক তৈরি করেছেন। এই জগৎ বাস করার জন্য, থাকার জন্যে, সবার জন্যে। তো এক পক্ষ বলছে না, ওরা ওদেরকে তাড়িয়ে দাও, ওদেরকে মারো, ওদেরকে কম করে দাও। এই আরে কি চিন্তা রে ভাই, আশ্চর্য তো। এই অহংকার আপনার হিংসা। কবি বলেছেন, হিংসা যেদিন যাইবে দুনিয়া ছাড়ি, সব তরবারি হইবে সেদিন কাষ্ঠের তরবারি। হিংসা যেদিন থাকবে না সেদিন আর ওই ইস্পাতের তরবারি দরকার, তখন কাঠের তরবারি হয়ে যাবে, কাটবে না।
বন্ধুরা আমার, আচ্ছা হিংসা আপনি করছেন, ও দুতলায় বাড়ি করছে, ও দশ লাখ টাকা আছে, কুড়ি বিঘে জমি আছে, আর দুটো ছেলে চাকরি করে, তার কিছু কম করাতে পারবেন আপনি? আগে পারবেন না কি গো? তাতে নিজের লাতি পরের, জি পরের লাতি, কি বলে কথাটা, নিজের ক্ষতি পরের লাতি নাকি? তো ওকে আপনি হিংসা করছে, আর আপনার হিংসা করছেন, কমাতে পারবেন কিছু? লাভ হবে কিছু? আপনি বরঞ্চ ক্ষতিগ্রস্ত হবেন। আমাদের বাড়িতে মেয়েরা মেয়েরা হিংসা, জি মেয়েরা মেয়েরা হিংসা, মেয়েরা মেয়েরা অহংকার, তাই তো না কি গো? রূপের অহংকার, পয়সার অহংকার ইত্যাদি। আবার এই তোমার কি হিংসা, মেয়ে ছেলে মেয়ে হিংসা, প্রতিবেশী প্রতিবেশী হিংসা, যাই যাই হিংসা, এই মেলা কিছু ব্যাপার আছে, ওরা জানে সব ভালো। বাড়িতে যদি আপনার ওই বোন আসে তাহলে তাকে দেখে না, তার খোঁজ নেয় না, গুসা করে থাকে, মেলা কিছু ব্যাপার আছে, ভালো জানে। যদি ভালো ব্যবহার করা যায় তাহলে আপনার গল্প করবে, আপনার সুনাম করবে, আপনার জন্য দোয়া করবে। তো যাই হোক, এই হিংসা যেন আমাদের মধ্যে না থাকে, আল্লাহ পাক এই হিংসা থেকে আমাদেরকে রক্ষা করার তৌফিক দান করুন। লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু, এটা আছে কি নাই গো? এগুলো পশু প্রবৃত্তি, এগুলো কুপ্রবৃত্তি। শয়তান ভেতর থেকে আপনাকে ইঞ্জেকশন করছে, আপনার লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু। কিসের লোভ? জমি জায়গার লোভ, ঘর বাড়ির লোভ, টাকা পয়সার লোভ, নারীর লোভ। লোভে লোভে পড়ে মানুষ বিবাহতে পণ নিচ্ছে, হারাম। লোভে পড়ে সুদ খাচ্ছে, লোভে পড়ে ঘুষ নিচ্ছে। লোভ, চোখের লোভ বদনজর, মনের লোভ বদখেয়াল। কত বুঝতে পারছেন না? এই লোভ ভেতরে ক্রিয়া করছে, একে ত্যাগ করতে হবে, একে ত্যাগ করতে হবে। লোভ যেন আমাদের মধ্যে না থাকে। তারপরে আর একটা জিনিস, সেটা হচ্ছে গীবত গিল্লা। আমি প্রথম বলেছি যে অহংকার, তারপরে হিংসা, লোভ, গীবত গিল্লা, এগুলো সচরাচর কিন্তু আমাদের মধ্যে সবসময় হয়েই আছে। গীবত গিল্লা এটা চাটনি মতো হয়ে গেছে। ওই আপনার মাচায় বসে এই এর গল্প তার গল্প, এ অম হে তব হয় হয় না গো? এই যে গীবত গিল্লা, গীবত আসাদ মানে জিনা, গীবত আপনার জিনার থেকে বড় অপরাধ। এই মেয়েদের মধ্যে বেশি। ঘাটে গেল পাঁচজনা বসে শুরু করে দিল, শাশুড়ির নামে, ও জায়ের নামে, ও বোনের নামে, পুরো চললো। গীবত যে করবে তারও গুনাহ হবে, আর যে শুনবে তারও গুনাহ হবে। সাবধান, হুঁশিয়ার। এটা একটা চাটনি মতন হয়ে গেছে জি। সেই জন্যে আপনার বেশি বেশি মানুষের সঙ্গে মিশামিশি করলেই গীবত গিল্লাটা কিন্তু বেশি হবে, বেশি কথা হয়ে যাবে। আর যার গিল্লা আপনি করবেন দেখবেন আপনার গিল্লা অন্য জায়গায় হচ্ছে। সেই জন্যে আপনাকে একটু সেফ মিশামিশি কম করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই আভ্যন্তরীণ ব্যাধি থেকে রক্ষা করার তৌফিক দান করুন। খুব শর্টে।